লাইফ সাপোর্টে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল। ডাক্তাররা বলছেন আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় তাহলে হয়তো তিনি ফিরে আসবেন, তা না হলে তারা কোনো নিশ্চয়তা দিতে পারছেন না। এমন পরিস্থিতিতে তামিম ইকবাল একটি হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি রয়েছেন। আপনারা সবাই জানেন যে ঢাকা প্রিমিয়ার লিগের খেলা চলছে। অষ্টম রাউন্ডের খেলায় মোহামেডানের হয়ে অধিনায়ক হিসেবে তিনি টস করে এসেছেন শাইনপুকুরের বিপরীতে। টস থেকে ফেরার পরে তিনি বলছেন তার বুকে ব্যথা করছে। তখন ম্যাচের ম্যানেজার সহ অন্য ক্রিকেটার তারা সবাই তাকে হাসপাতালে নেওয়ার জন্য হেলিকপ্টার নিয়ে আসে, কিন্তু হেলিকপ্টারে উঠতে গিয়ে তিনি নিচে পড়ে যান। অর্থাৎ তার দুটি ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে। সেই জায়গায় দুটি হার্ট অ্যাটাকের একটি ভয়াবহ ম্যাসিভ হার্ট অ্যাটাক এবং তাকে সেই হেলিকপ্টারে করে ওভার কেয়ার হাসপাতালে নেওয়ার ইচ্ছা থাকলেও নেওয়া যায়নি। পরে বিকেপি যে হসপিটাল ওই বিকেএসপির কাছাকাছি, সেখানে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং শুরুতে তাকে ICU তে নেওয়া হলেও পরে অবস্থা সংকটাপন্ন দেখে তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট এবং লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত আমরা যে খবর পাচ্ছি যে তার দুটি ম্যাসিভ হার্ট অ্যাটাকের পরে তার হার্টে রিং বসানো হয়েছে এবং এখন পর্যন্ত তার পরিস্থিতি কিছুই বলা যাচ্ছে না আসলে কোন দিকে যাচ্ছে তার শারীরিক পরিস্থিতি। এদিকে তার এই শারীরিক পরিস্থিতি নিয়ে তার রিং বসানো কতটা নিরাপদ হলো সেটিও আসলে বলা যাচ্ছে না, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এখন পর্যন্ত তার আসলে উন্নতি বোঝা যাচ্ছে না। আমরা সবাই দোয়া করি তামিম ইকবাল দ্রুত সুস্থ হয়ে উঠুক। বাংলাদেশ ক্রিকেট দলের একজন উজ্জ্বল নক্ষত্র তামিম ইকবাল এভাবে খেলার মাঠে হার্ট অ্যাটাক করলেন এবং বুকে এমন ভয়াবহ অবস্থা হলো যে তিনি হেলিকপ্টারে উঠতে পারলেন না। তো সেই জায়গা থেকে তিনি হসপিটালে আছেন। তার শারীরিক সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।